আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রাজবাড়িবাসী কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমি ইনভাইট করছি, আমি আসছি আগামী ৩ অক্টোবর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সুখবর সুখবর সুখবর। হ্যাঁ প্রিয় দর্শক, পুরো রাজবাড়ী জেলাবাসীর জন্য সুখবর। আগামী ৩ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি WazMahfil. আর এই WazMahfil আয়োজন করেছে রুপপুর যুব সমাজ। আর এই WazMahfil এ উপস্থিত হবেন আবরারুল হক আসিফ হুজুর। হ্যাঁ প্রিয় দর্শক, যিনি পুরো যুব সমাজের আইডল, যার কথা শুনে আমরা সবাই মুগ্ধ, যাকে দেখেছি টিভির পর্দায় অথবা হাতে থাকা মোবাইলের স্ক্রিনে। আগামী ৩ অক্টোবর ২০২৫ আমরা তাকে দেখতে যাচ্ছি একেবারে সরাসরি। এই অনুষ্ঠানটি আয়োজন করেছে রুপপুর যুব সমাজ। উনি যেখানে আসবেন সেই ঠিকানাটা হলো শহীদওহাবপুর ইউনিয়নের মধ্যে রুপপুর গ্রামে। হ্যাঁ প্রিয় দর্শক, রুপপুর গ্রামে যে প্রাইমারি স্কুল রয়েছে সেখানে তিনি আসবেন। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সবাইকে অগ্রিম দাওয়াত দিলাম, আপনারা সবাই আমন্ত্রিত।